গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, প্রায় কয় মাস বলবো, 5-6 মাস পরে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। কারণও আছে ঘুরতে বেরোনোর। আমি যদি না নিয়ে বেরোই, ওর বাবাকে ফোন করে নালিশ করে কি মা আমাকে আজকে ঘোরাতে নিয়ে যায়নি, এনা সে না। কারণ ওর বাবা থাকলে ঘোরাতে নিয়ে যায়, তোর বাবা একটু কাজে গেছে, আমাকে বারবার করে বলে গেছে ওকে একটু নিয়ে যায়ও, কারণ কালও ছিল না, নিয়ে যায়নি। তাই রাত্রিবেলা ফোন করে বলছে বাবাই বাবা বাবাই মা আমাকে ঘোরাতে নিয়ে যায়নি, বলে আমি নিয়ে যাব। তো আজকে খুব দরকারি একটা কাজে গেছে আলিপুরে, তো বারবার করে ওকে বলে গেছে যে তুমি ওকে একটু ঘোরাতে নিয়ে যাবে, নাহলে আবার ফোন করে নালিশ করতে শুরু করে দেবে। তো সেই জন্য নিয়ে এলাম। একটুও ভালো লাগছে না জানো তো, শরীরটা কয়েকদিন ধরে এত খারাপ এত খারাপ, মানে কি বলবো। আর বিছানায় শুয়ে থাকলে না, খাওয়া দাওয়া করার পরে উঠে রান্না করতেও ইচ্ছে করে না, মানে কিছু করতে ইচ্ছে করে না।
মা মা মা, ঠাকুমা তো ঘুমাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ এই যে এই দিক দিয়ে যাই, আর ওইখানে একটা ঠাম্মির ঘর আছে, মানে একজনের বাড়ি আছে তো, রেলের কোয়ার্টারে থাকে, তো ভীষণ ভালোবাসে আমার মেয়েকে। তো ওইখানে যাই, একটু আড্ডা টাড্ডা মারে, দোলনা আছে।
মা মা মা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনা টোনা এগুলো সব কি করে? এগুলো সব দোলনা নাকি ওনা দিয়ে?
জানি না বাবা, গেলে বুঝতে পারবো। তো ওই যে নিয়ে যাবো, আমিও একটু রেডি হয়েছি, কারণ মানে নর্মাল ড্রেস পরে আসবো তো, আমার বর কি বকে, তাই জন্য এই আমার বেরোলে কি বলো তো, এটা ওটা পরে টোরে বেরোতে হয়, সেই জন্য আমার বেরোতে ইচ্ছে করে না।
এখানে প্রচার।
কিন্তু ওই যে আজকে যদি না নিয়ে আসি, আমার মেয়ে তো পুরো নালিশ করবে, আর বাবাদের সঙ্গে পুরো ধাওয়া দিবে। সেই জন্য ওই যে দেখো নিয়ে যাচ্ছি একটু হাঁটিয়ে, আর তারপরে দেখি ঠাম্মির ঘরে যাই, ওখানে ওই ঘরে গিয়ে একটু দোলনায় বসাবো, একটু দোলাবো। তারপরে হচ্ছে সন্ধ্যে দিব, ধূপকাঠি নেই, কী হয়েছে, ধূপকাঠি নেই, ধূপকাঠি নেবো। ওর বাবাকে বলছি একটু চপ নিয়ে আসতে, যাই না আনবে কিনা। তো এক প্যাকেট মুড়িও নিবো, কারণ চপ মুড়ি খেতে খুব ইচ্ছে করছে, বাট চপ আসবে কিনা জানি না। একটু পায়েস আছে, এই বাবাকে বলেছি, বাবা যদি নিয়ে আসে তো খাবো, বুঝেছো, জানি না কে হবে।
মা, আমি চপ খেতে চাই তো।
আর একটু পায়েস আছে, আর নাহলে মুড়ি আর পায়েস খেয়ে নেবো। খুব ইচ্ছে করছে মুড়ি খেতে, চপের সাথে বেশি ভালো লাগে, কিন্তু চপ যদি না পায়, তার মধ্যে আজকের বৃহস্পতিবার, দেখা যাক কী হয়। আর এখন সবাই খেলছে, আর আমি অনেক দিন পরে বেরিয়েছি, অনেক দিন পরে, বুঝেছো। তো চলো একটু হাঁটি হাঁটি করে নেই, তারপরে আবার তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ কি নিয়ে নাও। কী বলতো, সবসময় ঘরের মধ্যে থাকে না, ওর ভালো লাগে না কিছু। সবাই খেলছে এই টাইমটা, কখন থেকে আসার জন্য ব্যস্ত হয়েছে জানো তো। আমার আবার এখান থেকে গিয়ে রান্না বান্না করতে হবে, তারপরে পুচকির ম্যাডাম আসবে পড়াতে, এখন দেরি করে করে আসে। আজকে দেখি কাল একটু তাড়াতাড়ি এসেছিলো, আজকে আবার কখন আসে, নাহলে আবার ফোন লাগাতে হবে আমার, বুঝেছো। তো চলো পরে কথা বলি। মানে এই যে বসছে ঠাম্মির বাড়ি, ঠাম্মির সাথে কথা বলেছো?
আমি
তুমি দাঁড়িয়ে ঘুরছো কেন? কই পড়ে টড়ে যাবে বাবা। এই যে দোলনা দেখো কিভাবে দোলে, এখানে রোজ আসতে লাগে। কত বড় জাম গাছ, কিন্তু জাম খাওয়া যায় না।
মা মা মা, দিবার বলছিল কি আমার এই যে ক্যাট, এই ক্যাটটা ভালো বলছিল, আমি হাত দিতে না বলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ক্যাটটা, না আমি তুলে নেই, না আমি তুলবো।
তুমি ধরেছিলে নাকি? না ধরবে না বাবা, ক্যাট ধরতে হয় না। তো গাইস অন্ধকার হয়ে গেছে, যে যাচ্ছি এখন বাড়ি, বাড়ি না ঠিক দোকানে যাবো এখন, মুড়ি আর ধূপকাঠি নিবো।
মা তুমি আমাকে, মা মা আমাকে মা
হ্যাঁ চলো তারপরে যাবো। হ্যাঁ বাবাই গেছে না আলিপুরে, না এখানে থেকে কিচ্ছু নিবো না। তো গাইস এখন যাচ্ছি, এই যে দেখো হাতে ধূপকাঠি, মুড়ি, টিপের পাতার কথা মনেই ছিল না। এখানে বড় বড় টিপ পাওয়া যায়, তাই জন্য একটা টিপ পাতা নিয়ে নিলাম। তো চলো একদম ঘরে গিয়ে কথা বলবো, কারণ ম্যাডাম চলে এসছে নাকি বুঝতে পারছি না। ম্যাম আসার কথা ফোন করলাম, ম্যাম বললো আসছি 10 মিনিট বাদে, 10 মিনিট অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট বাড়িতে গিয়ে আবার দাঁড়িয়ে আছে কিনা সেটাও বুঝতে পারছি না, তাই একটু তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছে। আর এই যে দেখো অন্ধকার হয়ে গেছে গো, একদম অন্ধকার হয়ে গেছে। তো চলো, তো গাইস চলে এসেছি পুরো ঘরে না জামা কাপড় মেলানো, কারণ আজকের বিকেলবেলা জামা কাপড় কেচেছি মেয়ের, সব ফ্রিজের উপরে টুপরে রেখে দিয়েছি, কারণ এই ঘরটা ফ্যান চলে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
মা তুমি আমাকে
আর এই যে কি বলো,
কিছুই কিনে দিলে।
আমি কিছু কিনে দেইনি, দেখো দোকান ওর বাবা গেছে আলিপুরে, ওখান থেকে নিয়ে আসবে খাবার। আমি বলেছি চপ নিয়ে আসতে, আর আমি মুড়ি নিয়ে এসেছি। আর ধূপকাঠি শেষ হয়ে গেছে, ধূপকাঠি নিলাম, আর একটা টিপ পাতা নিয়ে এলাম। কি বলো তো, এই টিপ পাতাগুলো না খুব বড় বড়, মানে আমি যখন শাড়ি পরি এটা পরি, তাই জন্য আমি নিয়ে এসেছি। দেখ ম্যাগি বের করছে, দেখো ম্যাগি বানাবো না, বাবাই চপ নিয়ে আসবে, বাবাই চপ নিয়ে আসবে, বাবাই চপ নিয়ে আসবে, চপ মুড়ি খাবো।
হ্যাঁ
তুমি তো মুড়ি খাবে না, আমি খাবো। তো এখন সন্ধে দিব, ও খালি বলছে হ্যাঁ
মা मामा मैं तो I love you chop खाऊंगी।
हाँ लेके आएंगे तब खा लेना, ठीक है, तुम्हारे लिए भी लेके आएंगे, मेरे लिए भी I love you chop लेके आएंगे, मैं खाऊंगी।
अच्छा ठीक है।
তো গাইস ম্যাম এখন আসেনি, আসবে, আমি ততক্ষণ একটু বিছানা টিছানাগুলো ঠিকঠাক করে দিই। দেখো ওই যে, তো আর সন্ধে দিয়ে দিই, আর ড্রেসটাও চেঞ্জ করি, কারণ বাইরে বেরিয়েছিলাম তাই একটু ড্রেসটা চেঞ্জ করে গেছিলাম। তো চলো আর বেশি কিছু বলবো না, আমার মেয়েকে দেখো শুরু করে দিয়েছে ঝাড়ু দেওয়া, আমি করে দিচ্ছি বাবা, তুমি তো
কি নোংরা হয়ে গেছে, কি অবস্থা এই বিছানাটা।
বিছানাটা কি অবস্থা, তুমি জামা প্যান্ট চেঞ্জ করো, অন্য জামা প্যান্ট পরো, আমিও চেঞ্জ করি। তো চলো আমার মেয়েও বকবক করছে, এখন আমি রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক করো আর শেয়ার করে দিও। এই আমার মেয়ে, মেয়ে মেয়ে করছে, ম্যাম চলে এসছে। তো টাটা, সবাই ভালো থেকো।
মা মা।
হ্যাঁ।